শিক্ষাবর্ষে আল আমীন মিশনে যারা এইবার ক্লাস 5 থেকে ক্লাস 6-এ ভর্তি হতে চায়, 2026 শিক্ষাবর্ষে আল আমীন মিশনে বাংলা মিডিয়ামে ক্লাস 5 থেকে ক্লাস 6-এ যারা ভর্তি হতে চায় তাদের সিলেবাস আমি অলরেডি আপলোড করেছি। আজকে আমরা আলোচনা করব নমুনা প্রশ্ন নিয়ে। ভালো করে দেখো, বাংলা থাকবে, বাংলা যে থাকবে 2026 সালে বাংলার যেমন প্রশ্ন থাকবে সেটা হচ্ছে এরকম। নিচের ব্যাকরণগত প্রশ্নগুলির উত্তর দাও, সন্ধি বিচ্ছেদ করো, জলোচ্ছ্বাস, সন্ধিযুক্ত করো, বিচ্ছেদ। নিচের বাক্যটি যে পদটি ব্যঞ্জন সন্ধির নিয়মে বদ্ধ সেটি খুঁজে নিয়ে তার সন্ধি বিচ্ছেদ করো। আজ সকাল থেকেই বেশ ভালো বৃষ্টি পড়ছে, তার মানে এখানে যে বৃষ্টি শব্দটি আছে এই বৃষ্টি শব্দটি খুঁজে নিয়ে তোমাকে সন্ধি করতে হবে। খ পরের নম্বর হচ্ছে নিচে দেওয়া বাক্যটি ক্রিয়ার নিচে দাগ দাও, অর্থাৎ এখানে যে জনতা লেখা আছে এটা কি ধরনের ক্রিয়া সেটা তোমাকে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে গ, লিঙ্গ পরিবর্তন করো, বিদ্বান, বিদ্বানের লিঙ্গ পরিবর্তন কি হবে। পুংলিঙ্গ শব্দের সঙ্গে ইকা যোগ করে স্ত্রীলিঙ্গ শব্দ করার একটি উদাহরণ দাও, এইটা তোমাকে করতে হবে। বহুবচনে রূপান্তরিত করো, সে, সেকে বহুবচনে রূপান্তর করতে হবে। নিচের ছকে দেওয়া শব্দটি বিপরীত শব্দ লেখো এবং সেই বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা করো। স্বাধীন এর বিপরীত শব্দ কী হবে এবং তা দিয়ে বাক্য রচনা করতে হবে। বলে রাখি, তোমাদের ক্লাস 5 থেকে ক্লাস 8, 9 পর্যন্ত যতগুলো পরীক্ষা হবে তোমাদের সব বাড়ির প্রশ্ন কিন্তু, প্রশ্ন অ্যান্সার সেট কিন্তু একই হবে, ইংরেজির মতো আলাদা কোনো হবে না। উত্থান শব্দটির বিপরীত শব্দ কী হবে এবং শব্দ জোড় পাবে তা লেখো, শব্দ জোড় দিয়ে বাক্য রচনা করতে হবে নিচে। যেমন ধরো নীতি আর নীতি, এই দুটোর মধ্যে শব্দ জোড় কী হবে সেটা করতে হবে। এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে লেখো, এখানে এলোমেলো শব্দ সাজিয়ে তোমাকে বাক্য করতে হবে। বানান ভুল রয়েছে অত্যাধিক, এর সঠিক বানান কী হবে, বাক্য রচনা করো আশ্চর্য, অর্থাৎ আশ্চর্য দিয়ে তোমাকে বাক্য রচনা করতে হবে। এরপর এরকম একটা প্যাসেজ তুলে দেবে, এই প্যাসেজ থেকে ভালো করে তোমাকে পড়তে হবে, পড়ার পর তোমাকে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। যেমন ধরো দেওয়া আছে ছোট্ট বালকটির নাম কি, ওয়াট কী ধরনের মজার খেলা করছিল, কে বাষ্পচালিত ইঞ্জিন তৈরি করে, পেপিন কে, ইত্যাদি ইত্যাদি। এবং এখানে কিছু গ্রামারও থাকবে, যেমন বিপরীত শব্দ লেখো প্রাচীন, বাক্য রচনা করো টেক্কা, ইত্যাদি ইত্যাদি। এবং ইংরেজি ক্ষেত্রে দেখো ভালো করে, ইংরেজিতে প্রথমেই একটা সিন পাবে, এরকম আনসিন পাবে, যেমন Christopher Columbus was famous explorer, he lived in Italy, এরকম করে লম্বা করে একটা তোমরা প্যাসেজ পাবে। সেই প্যাসেজটা পড়ার পর তোমাকে উত্তর লিখতে হবে। যেমন ধরো Columbus was born an Italian explorer, Columbus travelled across the Pacific Ocean in year ইয়ার 1492, 1492 সালে। এইখানে যে ধরনের প্রশ্নগুলো আছে সেই ধরনের প্রশ্নগুলো করতে হবে। থাকছে true false, find out the passage words which means the following, অর্থাৎ তোমাকে এর মানে খুঁজে বার করতে হবে। Find out the from passage the opposite word, অর্থাৎ নটোরিয়াস, নটোরাস যে রয়েছে, নটোরিয়াস এর বিপরীত শব্দ কী হবে তোমাকে খুঁজে বার করতে হবে। প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড হবে, তাই ভালো করে প্রিপারেশন নিতে হবে, তা নাহলে কিন্তু চান্স পাবে না। Find out the noun from a following sentence and mention its kind. ভালো করে দেখো, his honesty is really praiseworthy, অর্থাৎ এখানে যে নাউন আছে সেই নাউনটি কী ধরনের নাউন খুঁজে বার করে লিখতে হবে। তারপরে আসি fill the blanks with suitable personal pronoun. এখানে শামীম, নাসিমা ইত্যাদি দিয়ে এখানে পার্সোনাল প্রোনাউন দিয়ে তোমাকে ফিল the blanks করতে হবে। Find out the adjectives from the following sentence. এই সেন্টেন্স থেকে তোমাকে অ্যাডজেক্টিভ খুঁজে বার করতে হবে। Write a sentence having an adverb of place, অর্থাৎ অ্যাডভার্ব অফ প্লেস দিয়ে এমন একটা সেন্টেন্স তৈরি করতে হবে তোমাকে। Find out the gender from the following sentence and put them in suitable box. এখানে সেন্টেন্স করে এইখানে ভালো করে দেখো, এর ভিতরে তোমাকে জেন্ডার খুঁজে বার করতে হবে। এইভাবে আরও অনেক প্রশ্ন আছে, যেমন ধরো এখানে দেখতে পাচ্ছ যে who was Columbus, what did Columbus believed, না আগেকার প্রশ্নটাই এখানে রয়েছে। Fill in the blanks with suitable articles, অর্থাৎ এখানে সুইটেবল আর্টিকেলস দিয়ে তোমাকে ফিল ইন the blanks করতে হবে। Fill in the blanks with suitable preposition, অর্থাৎ a cat jumps dash the room, jump over না জাম্প ইন্টু কী হবে সেটা তোমাকে করতে হবে। চেঞ্জ the number, অর্থাৎ তোমাকে নাম্বার চেঞ্জ এবং জেন্ডার চেঞ্জ ভালো করে করতে হবে। মাউস থেকে যেমন মাইস, পিকক থেকে যেমন পিহেন, এগুলো হয় ইত্যাদি। Do as ডিরেক্টেডের মধ্যে change the present continuous tense এবং arrange the letter words make in meaningful sentence. এলোমেলো শব্দ আছে সেটা সাজিয়ে লিখে সুন্দর করে তোমাকে করতে হবে। He had write the full form of the given constructed word, অর্থাৎ এখানে দেখো he had যেটা রয়েছে এই কনস্ট্রাক্টেড রূপগুলো তোমার ভালো করে পড়তে হবে। এবং he is not my foe, rewrite the sentence using the antonym of the underline word, অর্থাৎ ফো মানে কি সেটা তোমাকে করতে হবে, বন্ধু না শত্রু সেটা ভালো করে করতে হবে। I have never travelled a foreign country, correct the spelling of the underline word, অর্থাৎ এই যে ফরেন বানানটা এটা ভুল আছে, এই ফরেন বানানটার সঠিক অ্যান্সার কী হবে সেটা তোমাকে করতে হবে। সো এইভাবে পিকনিক দিয়ে তোমাকে একটা বাক্য রচনা করতে হবে। গণিতের মধ্যে থাকবে এই ধরনের প্রশ্ন, যেমন ধরো দুটি বিজোড় সংখ্যার যোগফল বিজোড় সংখ্যা না হয়ে জোড় সংখ্যা হবে এমন লেখো। 50,700 রয়েছে 5,76,036, সরি এটা 5076.36কে স্থানীয় মানে প্রকাশ করতে হবে, স্থানীয় মান যেগুলো রয়েছে সেটা, আর সঠিক খোপে সংখ্যাগুলো বসাতে হবে। সালের মানের যে বদমাস নিয়ম রয়েছে এম ও এস এই দুটির পুরো অর্থ লেখো। বদমাস নিয়মের এম আর এস এর পুরো নাম কি হবে। এইভাবে তোমরা একটি সরল রেখার দৈর্ঘ্য মাপা যায় কিনা, কী কারণে মাপা যায়, বর্গক্ষেত্র বর্গাকার বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 12 মিটার, বাগানটির বড় করার জন্য প্রত্যেক ধারের দৈর্ঘ্য 3 মিটার করে বাড়ানো হলো, এর বাগানটির পরিসীমা কত হবে? এই ধরনের অঙ্ক। লসাগু গসাগুর অঙ্ক থাকবে এবং ভগ্নাংশের অঙ্ক থাকবে। 5 টাকা 5 পয়সা সমান কত টাকা হয়? আয়তকার চিত্রের অর্ধ পরিসীমা কত? একটি সরলরেখার উপর 4টি বিন্দু চিহ্নিত করলে এগুলি হবে ড্যাশ, ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো থাকছে। এবং এখানে তোমার আরও ভগ্নাংশের অঙ্ক এবং সরল কোণ, যে বৃদ্ধ কোণ, যে কোণগুলো রয়েছে সেই কোণগুলো ভালো করে পড়ো। এরপরে আসি পরিবেশের প্রশ্ন। যেমন ধরো, কোন যন্ত্রের সাহায্যে হৃৎপিণ্ড শব্দ বোঝা যায়? ORS তৈরিতে কী কী উপাদান লাগে? নদীর বাঁকে খানিকটা জায়গা নদী তার আলাদা হয়ে বদ্ধ জলাশয় হয় তাকে কি বলে? পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম দিকের ভূমির ঢাল কোন দিকে দিকে বাঁকানো হয়েছে? স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিল? ইত্যাদি ইত্যাদি। এরকম পরাধীন ভারতকে আমরা স্বাধীন ভারতের উদ্দেশ্যে যে নারী লড়াই করেছিল, আমি তার মধ্যে একজন। এখানে গান্ধী বুড়ি কাকে বলা হয়েছে? পশ্চিমবঙ্গের একটি উল্লেখযোগ্য নদীর নাম কেলেঘাই ও কংসাবতী এই নদীর মিলিত রূপ কী নামে পরিচিত? রূপনারায়ণ, সেটাও তোমাকে অ্যান্সার করতে হবে। মানুষ হাটের নিচে থাকে, মানুষ হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত কয়টি হাড় আছে? তরাই অঞ্চলের সৃষ্টিতে উত্তরবঙ্গের নদীগুলোর ভূমিকা সংক্ষেপে লেখো। পশ্চিমবঙ্গে ভালো করে দেখো, এখানে সংক্ষেপে উত্তর দাও, মানে এখানে তোমার সব কিছু কিন্তু এমসিকিউ টাইপ নয়, কারণ মানে তোমাকে একটা স্পেস দেওয়া হবে, সেই স্পেসে তোমাকে কিন্তু উত্তর যথাযথভাবে লিখতে হবে। বিরসা মুন্ডা এবং সিধু কানহুর মতো মানুষেরা আমার শ্রদ্ধেয় মানুষের কেন, এটাও লিখতে হবে। কারণ এই প্রশ্নগুলো তোমাদের প্রশ্নের মান কিন্তু একটু বেশি, তাই সবগুলো কিন্তু শর্ট প্রশ্ন নয়। কয়েকটি লুপ্তপ্রায় মাছের নাম, কিভাবে লুপ্তপ্রায় মাছকে বাঁচানো সম্ভব, গন্ডার, হাতি, প্রায় এই প্রশ্নগুলো 2 অথবা 3 নম্বরে করে হবে। তাই সবগুলো কিন্তু এমসিকিউ টাইপ, শূন্যস্থান পূরণ এই ধরনের প্রশ্ন থাকবে না, প্রশ্নের মান কিন্তু আলাদা আলাদা হবে। এইভাবে তোমরা ভালো করে দেখো, এইভাবেই তোমরা ক্লাস 5 থেকে ক্লাস 6-এ যারা যারা ভর্তি হবে, তোমরা এই ধরনের প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো সিলেবাস ধরে ধরে, তাহলে তোমরা কিন্তু পাশ করতে পারবে, তা নাহলে কিন্তু পাশ করতে পারবে না। আবার বলে রাখি, ক্লাস 5 থেকে ক্লাস 6-এ যারা ভর্তি হবে তাদের নমুনা প্রশ্ন আমি দিলাম, তোমরা এই প্রশ্ন ধরে ধরে তোমরা ভালো করে পড়ো। এবং তোমাদের ষষ্ঠ শ্রেণীর জন্য পূর্ণমান পরীক্ষা হবে 100 এবং এর ভিতরে 20 বাংলা থাকবে, ইংরেজি 25 থাকবে, গণিত 30 থাকবে এবং পরিবেশ বিজ্ঞান থাকবে 25। সো এই ছিল আজকের ভিডিও, ক্লাস 6-এর যাবতীয় তথ্য। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সকলে ভালো থেকো। ভিডিও এ পর্যন্ত সমাপ্ত করলাম। আল্লাহ হাফিজ।